আর আজকের প্রথমবার চিংড়ি পটল রান্না করব। আর চিংড়ি পটল রান্না হয়ে গেলে
বন্ধুরা, আমার পটল চিংড়ি পুরোপুরি রান্না হয়ে গেছে। তো চলো
এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো কিছুক্ষণ নাড়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটার আদা বাটা। আলুটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একই গামলাতে আমি আলুটাও উঠে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, এখন পটলটা আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। নারকেল পোস্ত বাটা, লঙ্কা বাটার পেস্ট, এখানে রয়েছি রসুন বাটা। চিংড়ি মাছকে ভালো করে কুটে আমি ধুয়ে রেখেছি। আর পটলকে নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা আমি চিংড়ি পটল রান্না করব। আর চিংড়ি পটল রান্না করার জন্য যা যা জিনিস লাগে তোমাদের দাদাভাই সব বাজার করে নিয়ে এসেছে, আর তার সাথে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এখন আমি চিংড়ি মাছগুলো কুটে নেব, তারপরে আমি তোমাদের দেখাবো আমি কিভাবে আজকে চিংড়ি পটলটা রান্না করি। আর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা চলো এখন আমি চিংড়ি মাছটা তাড়াতাড়ি কুটে নিই, তোমরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, আমি কোনোদিনও চিংড়ি পটল রান্না করিনি, আর আজকের প্রথমবার চিংড়ি পটল রান্না করব। আর চিংড়ি পটল রান্না হয়ে গেলে তোমাদের দাদা ভাই আর বাবাকে খাওয়াবো। আজকের ভিডিওটা রান্না বান্না কাজ থেকে শুরু করে খাওয়া দাওয়া পর্যন্ত, তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আমি তো জানি নাম ভুলেছি, বাবা জানে। মাছের এই মাছের নামটা আমি ভুলেছি। এই মাছটা কিন্তু খাইতে খুব স্বাদ লাগে, কিন্তু আমি নাম ভুলেছি।
বন্ধুরা, আমি চলে আসলাম সন্ধ্যাবেলা পটল চিংড়ি রান্না করার জন্য। তো পটল চিংড়ি রান্না করার জন্য সব জোগাড় হয়ে গেছে। আর কি কি মশলা নিয়েছি আমি তোমাদের একটু দেখিয়ে দিই। আর এখানে দেখো তেজপাতা, গোটা লবঙ্গ, এলাচ, দারুচিনি, তার সাথে আছে ধনিয়া গুঁড়ো, লবঙ্গ, গোটা এলাচ, দারুচিনি গুঁড়ো আর টমাটমের পেস্ট, নারকেল পোস্ত বাটা, লঙ্কা বাটার পেস্ট। এখানে রয়েছি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা কুচানো, তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচানো। এখানে আছে ঘি, গরম মশলা গুঁড়ো, আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, হলুদ গুঁড়ো, তেল। আর তার সাথে এখানে চিংড়ি মাছকে ভালো করে কুটে আমি ধুয়ে রেখেছি। আর পটলকে হালকা করে ছাড়িয়ে তিন ফাঁক করে নিয়েছি, আর আলুকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমার সব মশলা রেডি হয়ে গেছে। তো আমি কোনোদিনও পটল চিংড়ি রান্না করিনি, তো আজকের পটল চিংড়ি রান্না করব। তো চলো পটল চিংড়িটা রান্না করা শুরু করে দিই। বন্ধুরা, পটল চিংড়ি রান্না করার জন্য প্রথমে আমি উনানটা ধরিয়ে নিয়েছি। তো একটা একটা জিনিস প্রথমে ভেজে নিতে হবে, তাই আমি প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর এখন এই চিংড়ি মাছগুলো উঠিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার চিংড়ি মাছটা পুরোপুরি হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, একই তেলে আমি পটলটা ভেজে নিচ্ছি। আর আমি পটলে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছটা এখানে আমি ভেজে রেখেছি। এখন আমি পটলটা ভাজা করছি। পটলটা একটু তেলে ভালো করে ভাজতে হবে। পটলটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আলু ভাজা করব। বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে। এখন পটলটা আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। আর একই তেলে আমি এখন আলুটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একই গামলাতে আমি আলুটাও উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে চিংড়ি মাছ, পটল, আলু সব ভেজে আমি গামলাতে রেখেছি। তো এখন আমি চিংড়ি পটল রান্না করব। চিংড়ি পটল রান্না করার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলে তেজপাতা দিয়ে দিচ্ছি আর কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। আর এখন আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো কিছুক্ষণ নাড়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। আর এখন আমি হালকা হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর তার সাথে লঙ্কা গুঁড়াও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর এখানে টমাটো আমি পেস্ট করে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি।
আর এই মশলাগুলো কিছুক্ষণ লাড়ার পর এখানে আমি কিছু মশলা গুঁড়ো করে রেখেছিলাম, লবঙ্গ, এলাচ, দারুচিনির গুঁড়ো আর তার সাথে ধনে গুঁড়ো, এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো নেড়ে নেড়ে আমার লাল হয়ে গেছে। আর এই মশলাগুলোতে এখন আমি আলু দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, নারকেল, পোস্ত আর লঙ্কাটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেছে, তরকারিতে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নারকেল, পোস্ত, লঙ্কার বাটাটা আমি দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে নিচ্ছি। আর আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এর উপরে দিয়ে দেবো এখন পটল আর চিংড়িটা। বন্ধুরা, কিছুক্ষণের জন্য এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি, তারপরে তরকারি হয়ে গেলে আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার পটল চিংড়ি রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পটল চিংড়ি পুরো রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার পটল চিংড়ি পুরোপুরি রান্না হয়ে গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা, রান্না বান্না তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার জন্য তিনজন ভাত বেড়ে নিয়েছি। আর এখন আমি তরকারি ভাগ করছি। তরকারি ভাগ হয়ে গেলে তোমাদের দাদা ভাই আর বাবাকে খেতে দেব। বাবা আইসো। তো আচ্ছা, ওটা ল,
বাকি রসা দাও যা আছে তুমি বুঝতে পারছো তো?
দাঁড়া, তুমি খাও। রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এবার রান্না ভালো হয়েছে?
হুম।
আর বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তো দাদা ভাই আর বাবা বলছে যে রান্না খুব ভালো হয়েছে। তো আমি কোনোদিনও রান্না করিনি, প্রথম রান্না করেছি। তো আমি এবারে খেয়ে দেখবো রান্নাটা কেমন হয়েছে। তোমরা আজকে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।
হুম। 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 না।